তালিমের ভিডিও কলের দূরে থাকেন, তাহলে বাংলাদেশ ঠিক থাকবো। আপনারা ভিডিও কলে কি হোটেলে থাকে, না কার বাড়ির থাকে, না কার বেড়ার লগে থাকে, কইতে পারবো? কেউ কইতে পারবো? আর দেশের বাইরে গেলে কোন বেডিকা বালা থাকে? আপনারা এইসব ভিডিও দূরে থাকেন, তালিমের ভিডিও দূরে থাকেন, এই জমাতের লুচ্চা হুজুরগুলোর দূরে থাকেন। আপনারা লুচ্চা হুজুরগুলোর কথা বিশ্বাস করবেন, তাহলে বাংলাদেশ ধ্বংস করছেন। আপনারা এই জমাতের এইসব নেতাগুলোর কথা বিশ্বাস করবেন, তাহলে ইমান নষ্ট হইব। এক জান্নাতের ননের মালিক হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, আর কেউর কাছে এই ক্ষমতা নাই, কোনো ফিরাউলিয়ার কাছে ক্ষমতা নাই। আপনারা জমাতের এইসব নেতাগুলোর কাছে কথা শুনবেন, শুনলে ইমান নষ্ট হইব। ইমান নষ্ট করিয়েন না, আপনারা ইমান ঠিক রাখেন।